আমরা এই দেশটাকে মনে করি বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। এই রাষ্ট্রের মধ্যে সকল ধর্মের, সকল বর্ণের, সকল জাতের মানুষ বসবাস করবে, তাদের বসবাসের অধিকার প্রতিষ্ঠা করবে এবং তারা কেউ সংখ্যালঘু নয়, তারা এই দেশের নাগরিক। একটি বিশেষ রাজনৈতিক দল বিগত সময় এই সনাতন ধর্মী এবং আদিবাসী সহ সমস্ত মানুষকে তাদেরকে ব্যবহার করা হতো সংখ্যালঘু বলে। তা সংখ্যালঘুরা তারা কথা বললে তারা খুব মজা পেত এবং তারা এই সনাতন ধর্মী সহ আদিবাসীদের তাদের কাজে ব্যবহার করার জন্য খুব ভালো সুবিধা পেত।
সতর্ক এবং সতর্কই থাকবেন।
হ্যালো দর্শক, আমি আধুনিক বাউল সুজন মালী, সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব চ্যানেল।
আমরা বঞ্চনা পাচ্ছি।
আমি রয়েছি ঝিনাইদহ জেলা
তার কারণ আমাদের বরাদ্দ আসলে সবার দেখা যায় কেউ ভাঙাতে পারে, কেউ পারে না।
পায়রা চত্বরের সামনে।
সেই জন্য আমাদের নিজেরা সবাই সচেতন হয়ে থাকতে হবে।
বাংলাদেশ আদিবাসীদের প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী
বক্তব্য দিতে
বিএনপি দলের ঝিনাইদহ জেলা
তবে এই পর্যন্তই আমার রাখছি। সবার প্রতি আমার
এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট এম এ মজিদ সাহেব হাজির হয়েছে।
ধন্যবাদ। হরিণাকুণ্ডু উপজেলা কমিটির আহ্বায়ক বাবু বিশ্বাস।
সবাইকে লাইক, কমেন্ট করে এই আদিবাসীদের মনের আশা পূর্ণ করার জন্য
এই পর্যায়ে জনাব মাহমুদ আব্দুল রউফ, যুগ্ম আহ্বায়ক, জেলা কৃষক দল, ঝিনাইদহ।
অনুরোধ করছি, আপনাদের একটা লাইক শেয়ারে অল পৌঁছে যাবে এই আদিবাসীদের আলোচনা সভা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক
একটি মানুষ বলতে পারবে না, এই আদিবাসীর মধ্যে একটি মানুষ বলতে পারবে না কারোর উপর কোনো কেউ চড়া হয়েছে, কারোর সম্পদ দখল, জমি দখল, চাঁদা দিতে হয়েছে, এই কথাটা কেউ বলতে পারবে না এবং এটা আমরা হতে দেয়নি। আমরা পরিষ্কার বলেছি, এরা এই দেশের নাগরিক। মনে সংকট ছিল, অনেকের মনে ভয় ছিল, অনেকের মনে প্রশ্ন ছিল, 5টা দিন পরে হয়তোবা এই ঝিনাইদহ সনাতন ধর্মী সহ এই আদিবাসী সম্প্রদায় সহ অন্য ধর্মের মানুষ যারা আছেন তাদের হয়তো বা কোনো কিছু ক্ষতি হতে পারে বা কোনো কিছু সুযোগ সুবিধা দিয়ে এই আদিবাসীদের স্বীকৃতি দেওয়ার সুযোগ বেগম খালেদা জিয়ার সরকার করেছে এবং আলাদাভাবে আদিবাসী মন্ত্রণালয় গঠন করা হয়েছে, ঠিক কিনা বলেন তো? এবং সেই খালেদা জিয়ার সরকারই একমাত্র আদিবাসীদের জন্য আলাদা মন্ত্রণালয় গঠন করে আপনাদের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করেছে, সেই সরকার লোক বিএনপির সরকার। বাস্তব কথা, সত্য কথা স্বীকার করতে হবে। বাংলাদেশের বাস্তবতায় ধারাবাহিকভাবে রাষ্ট্র পরিবর্তন হয়েছে।
দিয়ে কাজ করায়, কিন্তু আমাদের দাবি আদায় মানে না। এই জন্য আমাদের সমতলের আদিবাসীরা অনেক সময় আপনার ক্ষুদ্রভাবে বসবাস করে, এরা অবহেলিত। এবং আপনারা দেখেছেন, এরা বনে জঙ্গলে অনেক সময় শিকার ধরে বেড়াতো এবং মাছ ধরতো, এগুলো এদের মূল পেশা ছিল। এখন যুগ বদলেছে। এরা যেন আদিবাসীদের মর্যাদা পায় এবং থাকা মাথা গোঁজার ঠাঁই পায় এবং জনচ্ছিন্নভাবে এরা বসবাস করছে, এদেরকে স্থায়ীভাবে বসবাস করার জন্য সুযোগ চাই এবং এদের ছেলেপিলে যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, এটাও আমার দাবি। আর
নিয়ে এই এই মঞ্চ সাজাইয়েছে যে পায়রা চত্বরে আমাদের কথা বলার অধিকার করে দিয়েছে, তাদের সবার জন্য আমার আরো অন্তরের স্থল থেকে আমি নমস্কার ও শুভেচ্ছা জানাই।
শুধু দর্শক, চত্বরে বাউল সুজন সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব চ্যানেল।
আজকে আমরা প্রায় ঢাকায় যাই আন্তর্জাতিক এই 9 আগস্ট পালন করি।
আদিবাসী বার্ষিকী
আমার জেলার সেক্রেটারি মহোদয়কে বললাম
এবং আলোচনা সভায় বাংলাদেশ
আপনি যদি দয়া করে ঢাকায় গেলে তো ঝিনাইদহের মানুষ জানে না ঝিনাইদহতে আদিবাসী আছে।
ঝিনাইদহ জেলা
আমরা ঢাকায় যে প্রোগ্রাম করে চলে আসি, কিন্তু ঝিনাইদহে মানুষ জানে না।
এম এ
আগে মানুষ পা চলা ঠিক করে, কারণ ঝিনাইদহ জেলার যে কৃতি সন্তানরা এমপি হয়ে যায় সংসদে, ঝিনাইদহ জেলার সকল মানুষের দুঃখ সুখের কথা কয়ে অনেক কিছু নিয়ে আসে।
ইতিপূর্বে যেখান থেকে দেখছেন,
তা ঝিনাইদহ জেলার কৃতি সন্তান যদি সবাই ভোট দিয়ে যদি সংসদে পাঠায়, তাহলে আমাদের ঝিনাইদহ জেলার আদিবাসীদের কথা, দাবি দেওয়ার কথা সংসদে 2-1টি মিনিট বলবে।
লাইক, শেয়ার, কমেন্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও পরবর্তী লাইভ করছি।
আমি আমাদের